হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুপায়ন জুয়েলার্স থেকে মাত্র পনেরো আনা থেকে কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখন যেহেতু বিয়ের সিজন, তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একুশ ক্যারেটের মধ্যে পনেরো আনা তিন রতি থাকবে একুশ ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে পনেরো আনা তিন রত্তি। এটা
অনেক সুন্দর একটা কালেকশন, পনেরো আনা তিন রতি।
এটা আসবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসবে। সবগুলো একুশ ক্যারেট না, হলমার্ক করা থাকবে।
হ্যাঁ,
তারপরে দেখাবো এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর, এক ভরি তিন আনা, এটা একুশ ক্যারেটের মধ্যে
এটা আছে এক ভরি তিন আনা। এর দাম আসবে হলো এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ ছিয়াত্তর হাজার। তারপরে নেক্সট দেখাচ্ছি যে এটা খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনারা।
এটা টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি পাঁচ আনা,
এক ভরি পাঁচ আনাতে পাচ্ছি এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এক ভরি পাঁচ আনা,
টোয়েন্টি টু ক্যারেটে দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা আসবে। আচ্ছা, তারপরে ওয়াও, এটা দেখুন, এটা কতটা সুন্দর এক্সক্লুসিভ আইটেম,
টোয়েন্টি এটা টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি এক আনা এক রত্তি,
এক ভরি এক আনা এক রত্তি।
এক রত্তি।
তারপরে এটার প্রাইসটা বলে দিচ্ছি। সবগুলোর সাথে চাইলে ম্যাচিং করে কানের দুলও নিতে পারবেন। এটা সেন্টারটা দেখুন কত সুন্দর,
এর দাম আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটা দেখিয়ে দিচ্ছি,
যেটা হার্ট শেপের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে,
এটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা এক ভরি দুই আনা এক এক রত্তি।
এক ভরি দুই আনা এক রতি,
এর দাম আসবে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ চুয়াত্তর হাজার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এখানে মানে অসংখ্য ডিজাইন চলে আসছে নতুন নতুন।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা হচ্ছে এক ভরি এক আনা,
এক ভরি এক আনাতে পাচ্ছি এটা, এটা হচ্ছে অনলি এক ভরি এক আনা বাইশ ক্যারেট।
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আসবে, একুশ ক্যারেট।
আচ্ছা, একুশ ক্যারেট, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আর এটা গেছে ঝাড়ের মধ্যে, এটা আছে হচ্ছে হলো এক ভরি দুই আনা দুই রত্তি।
যেটা হচ্ছে আমাদের ঝাড়ের মধ্যে এক ভরি দুই আনা দুই রতি,
এর দাম আসবে হলো এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার। আচ্ছা,
আরটা দেখেছি রাউন্ডের মধ্যে,
এই যে রাউন্ডের মধ্যে ঝুল ছাড়া একটা কালেকশন দেখাচ্ছি এখন। এই যে এটা সীতার সাথে পরতে পারবেন, এই কালেকশনটা খুব সুন্দর।
এটা আছে এক দুই ভরি আট আনা চার রত্তি,
দুই ভরি আট আনা চার রতি,
আসবে তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকা।
তিন লক্ষ তিয়াত্তর হাজার। আচ্ছা, ঝুলের মধ্যে একটু হালকা ঝুল থাকবে এই কালেকশনটা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এটা আছে এক ভরি এগারো আনা তিন রত্তি,
এক ভরি এগারো আনা তিন রতি, এটা
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, একটু ঝুল থাকবে এটা, এই যে চানবালি টাইপের, লাইক চান চানবালির মতো আর কি হবে।
এটা হচ্ছে এক ভরি দুই ভরি পাঁচ আনা তিন রত্তি, তিন রত্তি।
দুই ভরি পাঁচ আনা তিন রতি। আচ্ছা, এটার হচ্ছে আমরা প্রাইসটা বলতেছি
এটা হচ্ছে দুই লক্ষ তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে এইটা দেখুন, এটা একটু ভারীর মধ্যে হবে, এই কালেকশনটাও খুব সুন্দর।
আপনার দেখে একটু ভারীর মধ্যে, এটা হচ্ছে দুই ভরি নয় আনা তিন রত্তি,
দুই ভরি নয় আনা তিন রতি,
দুই লক্ষ তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার। আচ্ছা, লাস্ট ওয়ান আর একটা দেখাবো, এটা হচ্ছে খুবই চওড়া একটা, মানে ঝুলের মধ্যে, একটু যাদের বাজেটটা একটু বেশি আছে তারা নিতে পারবেন।
এটা হচ্ছে হলো দুই ভরি সাত আনা দুই রত্তি,
দুই ভরি সাত আনা দুই রত্তি।
টোয়েন্টি টু ক্যারেটের।
আর এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, তিন লক্ষ আটাত্তর হাজার।
এটা হচ্ছে তিন লক্ষ আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা লাইট ওয়েটের একটা সুন্দর ফ্লাওয়ার জড়োয়া দেখাচ্ছি,
এবার এটা হচ্ছে এক ভরি আট আনা,
এক ভরি আট আনা অনলি,
এটা আসবে হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা, দু লক্ষ দু লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
একটু ধরে নিন,
সো প্রত্যেকটার সাথে ইয়াররিংসও পাবেন, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন।
আমাদের ধরে নিন। আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিতে আপনি গোল্ড নিতে পারবেন, যেহেতু এখন আপনার গোল্ডের দামটা বেশি, তো সেই জন্য আমাদের রূপায়ন জুয়েলার্স নিয়ে আসছে হলো ইএমআই ফ্যাসিলিটি গোল্ড, যেটা আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস, ছত্রিশ মাসের মতো কিস্তি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে না, তাহলে আপনি ইএমআই ফ্যাসিলিটি গোল্ড নিতে পারবেন।
সো ভিউয়ার চলে আসবেন শোরুমে, এটা হচ্ছে রূপায়ন জুয়েলার্স। এখন কিন্তু রূপায়ন জুয়েলার্সের দুইটা শোরুম, এটা হচ্ছে এইটা হচ্ছে শোরুম টু লেভেল সেভেন ব্লকে, shop number forty four, forty five, forty six. তাই তো। আল্লাহ হাফেজ।